Innocence, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. So guys, right now আমি আজকে আসছি নতুন এক রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টের নামটা হচ্ছে কুটুমবাড়ি ক্যাপ্টেন রেস্টুরেন্ট। তবে এখানে এসে এতটুকু বুঝতে পারলাম যে সত্যি মনোমুগ্ধকর একটি পরিবেশ, আপনি না আসলে বুঝতে পারবেন না গ্রাম অঞ্চলের ভিতরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে। তো আপনারা পাশে থাকুন, আপনাদেরকে এখানে ভিউটা দেখাবো।
কুটুমবাড়ি ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্ট অনেক সুন্দর একটা জায়গা। আর আমি চেষ্টা করব ভিতরের সম্পূর্ণ ভিডিওটা দেখানোর জন্য। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মাঝখানে ছোট্ট একটি পুকুর, পাশের সারিতে দোলনা, রাতে লাইটিং, সব মিলিয়ে সুন্দর একটি জায়গা। কুটুমবাড়ির সাথে মিল রেখে তাদের পরিবেশটা ওইরকমভাবে সাজানো হয়েছে। এখানে আসলে প্রথম আপনার মনে হবে কোনো এক কার্টুন জগতে চলে এসেছি। আর যারা কুটুমবাড়ি রেস্টুরেন্টে আসে তারা এখানে পিক তোলে, কারণ এখানে ভিউটা অনেক সুন্দর আর দেখার মতন। কারণ এখানে পরিবেশটা এমনভাবে সাজিয়েছে যে মনে হবে এক টুকরো স্বপ্নে ছোট্ট একটি গ্রামে এসে পড়েছি। ছোট ছোট কুড়ার ঘরের মতো বসার জায়গা। এখানে এসে এতটুকু বুঝতে পারলাম সত্যি মনোমুগ্ধকর একটি পরিবেশ। আসলে না আসলে বুঝতে পারতাম না। মন ভালো করার মতো একটি রেস্টুরেন্ট। তবে এখানে এসে অনেক ভালো লাগলো। এখানের প্লেসটা একটু বড়, এখানে অনেক মানুষ বসতে পারবে একসাথে, যে কোনো প্রোগ্রামও করা যাবে। আর এখান থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। আর যারা আমার ভিডিওটা দেখে যেতে চাচ্ছেন তাদের জন্য আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে হোমনা থানা কাশীপুর বাজারের পরে রঘুনাথপুর। আপনারা কম বেশি সবাই জানেন মুরাদনগর থানায় তিতাস ব্রিজ নামে একটি জায়গা রয়েছে। তিতাস ব্রিজের ওই পারে রঘুনাথপুর গ্রামে এই নতুন রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে কুটুমবাড়ি ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্ট। আর যারা এখনও আসেন নাই, আমি মনে করি আপনারা এখানে আসবেন, আপনাদের কাছে জায়গাটা অনেক ভালো লাগবে।